কালার হবে তিনটা, কতটা সুন্দর। যাদের বাসা বাড়ি অনেক নতুন করছেন এরা আপনারা আমার ভিডিও দেখে আমার দোকানে সরাসরি আইসা পর্দা কিনতে পারেন। এক কালারের ভিতরে এই যে অনেক কাপড় আছে কম দামের ভিতরে আপনারা নিতে পারবেন, ইসলামপুর থেকে একমাত্র সম্ভব। প্রতি কুচিতে একটা করে ফুল থাকবে। তারপরে এই আরেকটা, কয়টা দেখাবো ভাই সিরিয়ালে, মানে সব নতুন নতুন পর্দা, সব নতুন আনকমন পর্দা। এইটা একেবারে একটা হাজারি গোলাপ, ঠিক আছে? এটা কালার হবে তিনটা, এখানে লেস থাকবে, পাইপিং থাকবে। এটা এত মোটা, বাইরে থেকে আপনি পুরা ঠান্ডার ভিতরে আপনার জানালা খুলে রাখবেন, এক ফোঁটা বাতাস ঢুকবো না। এই যে একটা কালার আছে, এটা হলো দুইটা কালার, সামনে এক পাট পিছনে আরেক পাট। তারপরে এই যে দেখেন এই আরেকটা মাল আছে, এটা কালার হবে তিনটা, এটা খুবই সুন্দর ভাইয়া, ঠিক আছে? এই যে আরেকটা আছে, এটার হলো তিনটা কালার, এটা একেবারে নতুন ডিজাইন, ঠিক আছে ভাইয়া? এটা হচ্ছে আপনার লেস থাকবে, পাইপিং থাকবে, সবকিছু কমপ্লিট। আবার যদি কেউ চান এইভাবে ডিজাইন করে নিতে, ডিজাইন করেও নিতে পারবেন। এইভাবে যদি কেউ ডিজাইন করতে চান ডিজাইন করতে পারবেন, অল্প কিছু টাকা অ্যাড হবে। এই যে আরেকটা আছে, এই যে ব্ল্যাক আউটের ভিতরে, ঠিক আছে? প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে। তারপরে এই যে এখানে আছে আরেকটা যে জালট পর্দা, একবারে নিউ, ঠিক আছে? কম দামের অল্প টাকার ভিতরে আপনারা ডিজাইন করে নিতে পারবেন, এক ফাইভে সম্ভব এভাবে ডিজাইন করে। তারপরে এই যে দেখেন ভাইয়া চায়না পর্দা, অরিজিনাল চায়না পর্দা কম দামে আপনারা পাইতে পারেন, ঠিক আছে? এই যে একটা পর্দা আপনারা চার কুচি নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা চলে আসছি পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। আর আমাদের সাথে আছে শহীদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছি অনেক নতুন নতুন পর্দা নিয়ে আসছেন,
হ্যাঁ ভাইয়া, শীতের জন্য, এখন শীতের জন্য তো সবার বাসায় পর্দা লাগে ভাই, বুঝছেন না? ঠান্ডা হাওয়া ঢুকে, ওর জন্য মোটা মোটা পর্দার কাপড় নিয়ে আসছি, সব নতুন কালেকশন।
সব নতুন কালেকশন। হ্যাঁ, আচ্ছা, ভিডিওতে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে, ঢাকা ব্যাংকের পিছনে। বিশাল বড় ঢাকা ব্যাংকের সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ড দেখে সরাসরি ঢাকা ব্যাংকের পিছনে ছোট্ট একটা গল্লি, ওই গল্লিতে ভিতরে ঢুকে চলে আসবেন। আমাদের দোকানটা বিশাল বড় একটা দোকান, ঠিক আছে? এখানে আসলে আপনারা কম দামি কম দামি সব ধরনের কাপড় কিনতে পারবেন পাইকারি দামে।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আজকে আমি দেখাবো অফার প্রাইজে কম দামি পর্দা, দামি পর্দা কম দামে দিব, দামি পর্দা কম দামে দিব।
দামি পর্দা কম দামে। হ্যাঁ,
এই যে এই পর্দাগুলো আপনি এক একটা পর্দা হলো আটশো পঞ্চাশ টাকা, আমি আজকে অফার প্রাইজে দিব হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। কয় কুচি হবে?
ছয় কুচি হবে, হ্যাঁ, পেস্টিং পাইপিং দিয়ে চারশো টাকা পড়বে।
ছয় কুচি। আচ্ছা, তারপর
এই যে আরেকটা আছে, এইটা হচ্ছে আপনার প্রত্যেকটা কুচিতে আপনার পেস্টিং থাকবে, পাইপিং থাকবে, সব কিছু মিলাইয়া ছয়শো টাকার পর্দা অফার প্রাইজে দিচ্ছি আজকে শীতের জন্য তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এই যে আরেকটা আছে, এটার হলো তিনটা কালার, এটা একেবারে নতুন ডিজাইন, ঠিক আছে ভাইয়া। এটা হচ্ছে আপনার লেস থাকবে, পাইপিং থাকবে, সব কিছু কমপ্লিট। ছয়শো টাকার পর্দা সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
এই যে একটা আছে, এইটা হচ্ছে আবার একটু ভালো মানে দামি লেস লাগানো, লেস তো দামি কম দামি হয়ে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আটশো টাকার পর্দা ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইজে।
আচ্ছা
এটা একেবারে নতুন ভাইয়া, এই কাপড়টা একেবারে নতুন, এই ফুলটা আপনি কম দামের ভিতরে আপনি আমার কাছ থেকে কিনতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে যেভাবে আছে লেস টেস দিয়া নাকি?
জি, যেভাবে আছে এইভাবে লেস টেস দিয়া কম দামে নিতে পারবেন। তবে একটা কথা কি ভাই, ভালো মানে আইলেটটা একটু লাগাই নিলে বেশি দিন ইউজ করতে পারবেন, কারণ আইলেটটা খুলে পড়ে যায়। কথা বলছেন, দামি কম দামি আইলেট আছে, পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা দামের আইলেট আছে, কথা বুঝছেন।
আচ্ছা
আইলেটটা খুলে পড়ে যায়, এই জন্য আইলেটগুলো দেখায় দিলাম।
আচ্ছা, কাস্টমার আইলেট পছন্দ করে নিতে পারবে, অপশন আছে।
জি, কাস্টমাইজ করে নেওয়া সম্ভব।
ওকে।
এই যে একটা আছে, অনেক সুন্দর ভাইয়া, দেখেন ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না, ঠিক আছে। আমার প্রবাসী ভাইরা হচ্ছে কি রাত্রে বারোটা একটা বাজে আমাকে ফোন করে, অনেকে বলে ভাই এই কাপড়গুলো কি মোটা না পাতলা? আপনারা এখনও দেখেন ওই পাশ থেকে এই পাশে আমাকে দেখা যায় না, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কাপড়গুলো মোটা ভারী, ঠিক আছে। আমি একবারে কমপ্লিট করে সেলাই টেলাই করে কমপ্লিট করে বানায়া দিব, দশ বছর যেভাবে খুশি এইভাবে ইউজ করতে পারবেন, একদম ফুল গ্যারান্টি সহ।
আচ্ছা, অরিজিনাল হোমটেক্স পর্দা হবে
অরিজিনাল হোমটেক্স পর্দা, ভারী পর্দা, এগুলো আপনার কম দামের ভিতরে নিতে পারবেন আমার কাছ থেকে, ঠিক আছে। এই পর্দাগুলো হচ্ছে আপনার ছয় ছয় কুচির একটা পর্দা, আপনি প্রত্যেকটা কুচিতে কুচিতে মিলিয়ে মিলিয়ে বানায়া দিব, ঠিক আছে। এটা হচ্ছে চারশো টাকা রাখবো, চারশো টাকা।
চারশো টাকা,
এই যে একটা পর্দা, এটাও অনেক ভারী পর্দা, ঠিক আছে। এগুলোর কালার হবে তিনটা, ঠিক আছে, কালার হবে তিনটা। এই পর্দাটা হচ্ছে এতটা সুন্দর, এইটা আপনি ঘরের ভিতরে যেই কোনো কালার লগে দিবেন ফুটবে ভালো, ঠিক আছে। এইটা হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
এটা হলো অফার প্রাইস, শীতের জন্য অফারে দিচ্ছি।
আচ্ছা ওকে।
এটা আমাদের পুরা জানুয়ারি মাস পুরাটা থাকবে, পুরা জানুয়ারি মাস থাকবে। দেশ থেকে বিদেশ থেকে যারা আমাকে ফোন করে মাল অর্ডার করতে চান, আমা আমাকে আগে ভিডিও কল দিয়ে হোয়াটসঅ্যাপে আমার দোকানটা দেখবেন, দেখে তারপরে হচ্ছে আপনি আমাকে অর্ডার করবেন। আসলে সত্য কি মিথ্যা যাচাই বাছাই করে ইনশাল্লাহ অর্ডার করবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
জি, পাঁচশো অথবা এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা আপনারা ঘরে বসে আমাকে মাল হাতে বুঝা পায় তারপর টাকা দিবেন।
ওকে
নয় ছয় কোনো কথা চলবো না, যেভাবে দেখাবো ইনশাল্লাহ ওইভাবে দিব।
ওকে, তারপর?
এই যে দেখেন কালার আছে, এই আরেকটা কালার আছে, এটার হচ্ছে এটা তিনটা কালার। এটা হচ্ছে খুবই সুন্দর, ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না। অনেকে জিজ্ঞেস করে ভাই কাপড়গুলো মোটা, আসলে ভাই এগুলো মোটা, ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না, ঠিক আছে। এগুলো আপনি কম প্রাইসে নিতে পারবেন পাইকারি দামে, ইসলামপুর মামুন পর্দা কর্নারে সম্ভব।
আচ্ছা
এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, দুইটা পাইপিং থাকবে, লেস থাকবে, ছয় কুচি।
আচ্ছা, ছয় কুচি। আর কুচি তো কেউ চাইলে চার কুচি আট কুচি করে নিতে পারবে, হ্যাঁ?
জি জি, কাস্টমাইজ করে নেওয়া সম্ভব ভাইয়া। ওই ক্ষেত্রে আপনি আমাকে ফোন দিয়ে বলতে হবে কয়টা জানালা কয়টা দরজা। দুইটা, একটা জানালাতে দুই পিস লাগে আর দরজা লাগে এক পিস, ঠিক আছে।
আচ্ছা
ছয় কুচি একটা একটা দিলে হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এইটা হচ্ছে কাঁচভাঙ্গা অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে? এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর মোটা কাপড়, ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না। বারবার বলতেছি শীতের জন্য এই সমস্ত কাপড়গুলো অনেক ভালো, এগুলো অনেক ভারী কাপড়, মোটা। এই কাপড়টা ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না। এই পর্দাটা হচ্ছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, খুবই ভালো, রাফ ইউজের জন্য খুবই ভালো।
চারশো বিশ টাকা। আর এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য খুবই ভালো।
এই যে দেখেন এই আরেকটা আছে, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর
এই আরেকটা আছে, এটা কালার হবে তিনটা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
জি। তারপরে এই যে এখানে আরেকটা আছে আপনার, এটা হলো গোল মুকুট, ঠিক আছে? এটা হলো পাশে থাকবে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট। এই পর্দাটা ভাই অনেকটা মোটা ভাই, ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না, শীতের জন্য অনেক ভারী, রাফ ইউজের জন্য নিতে পারেন, ঠিক আছে? লেস থাকবে, পাইপিং থাকবে। এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, যদি কারোর পছন্দ হয় আমাকে ভিডিও কল দেয়া আপনারা অর্ডার করতে পারবেন। আর আই বারবার বলতেছি, আইলেটের দামটা আলাদা আসবে, আইলেটের দামটা আলাদা আসবে। আইলেটটা আপনারা দেখে শুনে নিতে পারবেন, দশ বছর গ্যারান্টি। এই পর্দা আপনারা বেশি দিন ইউজ করতে পারবেন আইলেটটা পাল্টায় নিলে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এইটা একেবারে একটা হাজারি গোলাপ, ঠিক আছে? এটা কালার হবে তিনটা, এখানে লেস থাকবে, পাইপিং থাকবে, কাপড় মোটা হবে, সিল থাকবে। এই পর্দা ছয়শো পঞ্চাশ টাকার পর্দা সাড়ে পাঁচশো টাকা, একমাত্র শীতের জন্য অফার প্রাইজে দিচ্ছি।
সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকার পর্দা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
হ্যাঁ, এটা শীতের জন্য মোটা কাপড় অফার প্রাইজে দিচ্ছি। যারা দেশে আছেন তারা তো আসবেন, আর যারা বিদেশে আছেন তারা তো আসতে পারবেন না, তারা আমার মুখের কথা বিশ্বাস করবেন। এগুলা অনেক ভারী পর্দা। এই যে দেখেন, আমি যেভাবে হোক এভাবে ছাড়া দিলে আপনার যেমনি খুশি অমনি দাঁড়ায় যায়। এটা হলো মোটা, মোটামুটি রাফ ইউজের জন্য আপনার খুবই মানসম্মত কোয়ালিটি কাপড় ভালো। ভাইয়া এই যে আরেকটা পর্দা আছে, ঠিক আছে? এটা হচ্ছে এতটা সুন্দর ভাইয়া, যে কোনো কালার লগে দিবেন ফুটবে। অনেকে বুঝে না আসলে, অনেক সুন্দর করে ঘর বানায়, কি পর্দা ইউজ করবে বুঝে না। এই পর্দাটা আপনি ইউজ করবেন কম দামের ভিতরে, আপনি যে কোনো সময় দশ বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, মাত্র সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা,
তারপরে আরেকটা আছে, এটা হচ্ছে একেবারে নতুন ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে একেবারে নতুন ডিজাইন, অনেক ভালো মানের কাপড়, এগুলো আপনারা নিতে পারেন যেভাবে আছে এইভাবে সাড়ে পাঁচশো টাকা। এই যে আরেকটা আছে, এটা প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে, ঠিক আছে? যেভাবে দেখা যাইতেছে এইভাবে থাকবে, আপনারা নিতে পারেন। এটা হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আপনার প্রতি গজে গজে একটা করে সিল থাকবে।
আচ্ছা, আর লেসটা তো দামি কম দামি হয়। হ্যাঁ,
জি জি, লেসটা দামি কম দামি হয়। আর এটা হচ্ছে হাজারি গোলাপ গোল্ডেন কালার, ঠিক আছে? যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে বাসা বসে অর্ডার করতে পারবেন। বিনিময়ে পাঁচশো অথবা এক হাজার টাকা আপনারা দিবেন, same to same video call দিয়ে দেখে অর্ডার করবেন, আসলে বাস্তব কি।
আচ্ছা, ওকে, তারপর
তারপরে হচ্ছে এই যে আরেকটা হোমের মাল নিয়ে আসলাম, একেবারে নতুন অরিজিনাল হোমটেক্সের কাপড়, এগুলো অনেক ভারী হবে, ঠিক আছে? লেস থাকবে, পাইপিং থাকবে, দুইটা পেস্টিং। এগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি পাইপিং দিই তাহলে পর্দাটা বেশি দিন ইউজ করতে পারবেন, ঠিক আছে? যদি এই লগে ভালো মানের একটা আইলেট লাগায় নেন তাহলে ওই ক্ষেত্রে পর্দাটা আপনি দশ বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। যে কোনো আইলেট কালার ম্যাচিং করে আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? ওই ক্ষেত্রে আইলেটের দামটা আলাদা আসবে।
ওকে।
ওকে, সাড়ে পাঁচশো টাকা,
একটা পর্দা মাত্র সাড়ে পাঁচশো টাকা, পাইকারি দামে আপনারা আমার থেকে কিনতে পারবেন সাড়ে পাঁচশো টাকা। এই যে দেখেন ভাইয়া কত সুন্দর সুন্দর পর্দা, অনেকে ভাই জানে না, অনেকে জানে না এত সুন্দর সুন্দর পর্দা ইসলামপুরে কম দামে দেয়। এই যে দেখেন সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা পাইকারি দামে। হ্যাঁ,
পাইকারি দামে সাড়ে পাঁচশো টাকা। লেস থাকবে দুইটা, পাইপিং থাকবে। পাইপিং দিলে কি হয় ভাই, পর্দাটা সিলাইটা মজবুত হয়। এটার জন্য অনেকের বুঝাইতেছি, এটার জন্য সিলাইটা মজবুত হলে জিনিসটা বেশি দিন ইউজ করতে পারবেন।
আচ্ছা, অনেক টেকসই হয়।
জি জি। আর যদি নর্মাল হয় তাহলে তো জিনিসটা এক দোয়া দিলে শেষ হয়ে যাইব। এটা হলো আর কি বিষয়। এই যে এখানে লেস আছে, পাইপিং আছে, যেভাবে আছে এইভাবে সেম টু সেম সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
জি, কম দামে, কম দামে ইসলামপুরে একমাত্র পাইকারি মামুন পর্দা কর্নারে সম্ভব। যে কালার দেখা দিয়েছে সেম টু সেম কালার পাবেন।
ওকে, আর প্রতিটা পর্দারই তো কালার অ্যাভেলেবেল হবে।
প্রত্যেকটা পর্দার কালার হবে দুইটা তিনটা করে কালার হবে, আর যেভাবে দেখতেছেন সেম টু সেম পাবেন, উনিশ বিশও হবে না ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপরে এই যে এখানে আছে আরেকটা যে জালট পর্দা, একবারে নিউ, ঠিক আছে, কম দামের অল্প টাকার ভিতরে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। এক ফাইভের সম্ভব এভাবে ডিজাইন করা, যে কোনো কাপড়ে কাপড়ে আপনারা করে নিতে পারবেন ডিজাইন, অল্প কিছু টাকা অ্যাড হবে। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা আছে, এটা হলো সাড়ে পাঁচশো টাকা পিস। এই যে সাড়ে পাঁচশো টাকা পিস। তারপরে এই যে এখানে আরও এক কালারের ভিতরে অনেক কাপড় আছে, এই যে এগুলো, ঠিক আছে, এই যে এগুলো সাড়ে পাঁচশো টাকা। এই যে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো। এই যে এখানে আছে এক কালার কাপড়, ঠিক আছে, এক কালারের ভিতরে অনেক কাপড় আছে ভাই, ঠিক আছে। এই যে এই কাপড়গুলো অনেক সুন্দর, এই কাপড়গুলো হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কয় কুচি?
জি, এগুলো পাঁচ কুচি হবে ভাই, ছয়শো পঞ্চাশ টাকা। কালার হবে, অনেকগুলো কালার হবে। যাদের জি যাদের পছন্দ হবে তারা আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এক জানলাতে দুইটা লাগবে। হ্যাঁ,
ওই ক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ঠিক আছে। আর আপনারা সরাসরি যদি কেউ আসতেছেন, আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে ঢাকা ব্যাংক, ঠিক আছে। ঢাকা ব্যাংকের সামনে চলে আসবেন, কম দামে মামুন পর্দা গণাতে পর্দা নিতে পারবেন। তারপরে এই যে দেখেন ভাইয়া চায়না পর্দা, অরিজিনাল চায়না পর্দা কম দামে আপনারা পাইতে পারেন, ঠিক আছে। এই যে একটা পর্দা আপনার চার কুচি নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
পেস্টিং পাইপিং দুইটাই থাকবে, শুধু আইলেটের দামটা আলাদা আসবে। এই যে দেখেন ছয় কুচি, ছয় কুচি পিস নয়শো পঞ্চাশ, চার কুচি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা আপনি একমাত্র মামুন পর্দা কর্নারে কম রেটে দেয় ভালো মানের পর্দাগুলো। আপনারা যদি ভালো জিনিস কিনতে চান মামুন পর্দা কর্নারে আসবেন। আমাদের দোকানটা বিশাল বড় দোকান। এই যে দেখেন ভাইয়া কালার আছে, ঠিক আছে, ওই পাশ থেকে এবার দেখা যায় না, মোটা পর্দা এগুলো, এগুলো অনেক ভারী পর্দা ভাই। একবার যদি আমি আয়রন করে কমপ্লিট করে বানায় দেবো দশ বছরে আপনার এই পর্দা আর পাল্টাইতে হবে না।
আচ্ছা, বেলি ফুলের পর্দা হবে।
জি জি, এগুলো বেলিপুলের পর্দা হবে ভাইয়া। এই যে দেখেন কালার, কত সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন এই মালগুলো কতটা সুন্দর। এইটা হচ্ছে আপনার চার কুচির একটা এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এইটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
এই যে চার কুচি সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা আবার ডিজাইন করা পর্দা, এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা চার কুচি। এই যে দেখেন প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে, ঠিক আছে। এইটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, মোটা কাপড় এগুলো। তারপরে এই যে এখানে আরো আছে, এই যে এটা, এটা হলো হাজার পঞ্চাশ টাকা চার কুচি।
চার কুচি।
হ্যাঁ, কালার আছে, এই যে দুইটা কালার। এই যে দেখেন কত সুন্দর পর্দাটা, আপনি বাসায় বসে থেকে অর্ডার করতে পারবেন। আর যদি কেউ আসতে না পারেন, আপনারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র পাঁচশো এক হাজার টাকা বিনিময় অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে। ওকে,
এই যে দেখেন ব্ল্যাক আউট কাপড়, অনেকে উত্তরা থেকে কিনা, উত্তরা, ধানমন্ডি, আপনার হচ্ছে এই গাজীপুর এদিকে থেকে আসেন, ওদের জন্য বলতেছি এগুলো মোটা মোটা কাপড় আপনারা কম প্রাইসের ভিতরে কিনতে পারবেন, একমাত্র মামুন পর্দা কর্নারে সম্ভব। এই কাপড়টা দুই পিঠ ভাই, এই পর্দাটা আপনারা পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ টাকার ভিতরে নিতে পারবেন।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন এই একটা পর্দা, এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। প্রতি কুচিতে একটা একটা করে বাস থাকবে, প্রতি কুচিতে একটা করে ফুল থাকবে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো হচ্ছে মোটা কাপড় ভাই, এগুলো অনেক মোটা। এই পর্দাটা চব্বিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর
তারপরে এই যে দেখেন এই একটা আছে, এটা হলো আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এই যে দেখেন কতটা সুন্দর, এত সুন্দর পর্দা ইসলামপুরে এত কম দামে পাইকারি সেল করে আসলে অনেকে জানে না। এটার জন্য ভিডিওর মাধ্যমে বলে দিতেছি, আঠারোশো পঞ্চাশ টাকা দিয়া আপনারা পর্দা লাগাইতে পারেন কম দামের ভিতরে। এই দেখেন এই একটা পর্দা, এটা হচ্ছে দুই পিঠ, সামনে একরকম পিছে আরেক রকম, ব্ল্যাক আউট কাপড়। এই যে আরেকটা আছে যে ব্ল্যাক আউটের ভিতরে, ঠিক আছে, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে। এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা তো অনেক মোটা হবে।
এটা অনেক মোটা ভাই, পিছে এক কালার সামনে আরেক কালার, টুইন কাপড়, টুইন। এটা হলো শেড, শেড পর্দা, সামনে যেমন পিছনেও সেম টু সেম। কারোর পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, যদি অর্ডার করতে চান দোকানে চলে আসবেন, মামুন পর্দা কর্নার, ঢাকা ব্যাংকের পিছনে।
আচ্ছা, তারপর এটার কয়টা কালার হবে?
এটার কালার হবে ভাইয়া তিনটা।
তিনটা।
জি, এই যে দেখেন এই আরেকটা, ফুলে ফুলে বেশ কম, এটা হলো এক ফুল, এটা হলো আরেকটা ফুল, ঠিক আছে। এগুলো আপনারা নিতে পারবেন সাতাশশো টাকা করে।
সাতাইশশো টাকা, একই কাপড় হবে। হ্যাঁ,
জি, একই কাপড়। তারপরে আরেকটা নিয়ে আসলাম একেবারে নতুন ডিজাইনের ভিতরে, ঠিক আছে। এটা হলো প্রত্যেকটা গায়ে গায়ে ফুল, কালার হবে দুইটা। এতটা সুন্দর ভাই, যারা বাস্তবে না দেখে তারা বুঝতে পারবেন না ভাই। এই কাপড়টা অনেকটা সুন্দর। এই মালটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা, ছয় কুচি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তারপরে এই যে দেখেন এই আরেকটা কাপড় আছে খুবই সুন্দর, আপনার অ্যাশ কালারের ভিতরে একটা জলসা ফুল আছে, ঠিক আছে। এই কাপড়টা এইটা হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা ছয় কুচির পিস। কালার হবে তিনটা, এই যে দেখেন কালার হবে তিনটা, কতটা সুন্দর। যাদের বাসা বাড়ি অনেক নতুন করছেন এরা আপনারা আমার ভিডিও দেখে আমার দোকানে সরাসরি আইসা পর্দা কিনতে পারেন।
আচ্ছা, এটা টু ইন ওয়ান হবে,
জি, টু ইন ওয়ান। এই যে দেখেন এই আরেকটা পর্দা অনেকটা সুন্দর ভাই, এগুলো আপনার প্রত্যেক কুচিতে একটা করে ফুল থাকবে। এই পর্দাটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তেইশশো পঞ্চাশ টাকা,
আবার যদি কেউ চান এইভাবে ডিজাইন করে নিতে, ডিজাইন করেও নিতে পারবেন। এইভাবে যদি কেউ ডিজাইন করতে চান ডিজাইন করতে পারবেন, অল্প কিছু টাকা অ্যাড হবে। তারপরে এই যে এখানে দেখেন এই যে এগুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার দুই পিঠ, দুই পিঠটা কাপড়, কালার হবে দুইটা। এই যে দেখেন কালার হবে দুইটা, এগুলো আপনি নিতে পারবেন হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি। তারপর আবার নেট আছে ভাইয়া, এই যে দেখেন নেটের পর্দা, এই যে দেখেন পাতলা এক কালারের ভিতরে নেটের পর্দা। এই যে নেট চাইছেন, সামনে ভারী পর্দা পিছনে নেট পর্দা দিবেন, ঠিক আছে, ওই ক্ষেত্রে সম্ভব। এই যে দেখেন এক কালার ভারী ভারী পর্দা, এই যে পাতলা পাতলা পর্দা আছে। যদি কেউ সামনে মোটা পর্দা পিছনে পাতলা পর্দা দিতে চান তাহলে আমাদের দোকানে চলে আসবেন। পাতলা নেট কাপড় আছে, টিস্যু কাপড় আছে, শিয়াস টিস্যু আছে, যেটা নিতে চান অনেক কালেকশন আছে।
আচ্ছা, অনেক কালেকশন হবে,
এই যে এখানে অনেকটা ভরা ভাই, ঠিক আছে, এই যে এখানে নেট টিস্যু এগুলো ভরা। এই যে যাদের পছন্দ হবে তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন। তারপরে এই যে দেখেন এই আরেকটা মাল আছে, এটা কালার হবে তিনটা, এটা খুবই সুন্দর ভাইয়া, ঠিক আছে। এইটা হচ্ছে ভাইয়া আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে একটা কালার আছে, এটা হলো দুইটা কালার, সামনে এক পাট পিছনে আরেক পাট, ঠিক আছে। আরেকটা কালার আছে বিস্কিটের ভিতরে, এটা আছে সি গ্রিন। এই যে দেখেন টু ইন ওয়ান, এই পর্দাটা পঁচিশশো পঞ্চাশ টাকা।
বেল বেলভেটের মধ্যে হবে।
জি, পঁচিশশো পঞ্চাশ টাকা। এই যে এইটা আছে black out two in one, ঠিক আছে। এটা হলো সামনে পিছনে, পিছনে হলো কপি কালার, সামনে হলো হোয়াইটের ভিতরে, ঠিক আছে, ব্ল্যাক আউটের ভিতরে।
আচ্ছা, ব্ল্যাক আউট হবে,
এই পর্দাটা আপনারা অল্প দামে নিতে পারবেন, মাত্র চব্বিশশো টাকা নিতে পারবেন ব্ল্যাক আউট কাপড়।
চব্বিশশো টাকা।
হ্যাঁ, ব্ল্যাক আউট কাপড়। তারপরে এই যে দেখেন ব্ল্যাক আউটের অবস্থা দেখেন, এই যে এগুলো প্রত্যেকটা আপনার প্রত্যেকটা পর্দায় সুন্দর ভাই, আমি কি বলবো, প্রত্যেকটা পর্দায় সুন্দর। এগুলো আপনারা কম দামে নিতে পারবেন।
তো অনেক মোটা। হ্যাঁ,
এটা অনেক মোটা, হ্যাঁ এটা অনেক মোটা। তারপরে এই যে এখানে আছে, এই যে দেখেন এগুলো যারা আপনার মোটা কাপড় খুঁজেন, এক কালারের ভিতরে খুঁজেন, এক কালারের ভিতরে অসংখ্য কাপড় আছে ভাই, অসংখ্য কাপড় আছে। এই যে দেখেন এক কালারের ভিতরে, এই যে এগুলো হচ্ছে এক কালার, ঠিক আছে। এক কালারের ভিতরে এই যে অনেক কাপড় আছে, কম দামের ভিতরে আপনারা নিতে পারবেন, ইসলামপুর থেকে একমাত্র সম্ভব। এই যে কম দামের ভিতরে এই যে দেখেন এই পর্দাটা কতটা সুন্দর লাগে ভাই, কাছে আইনা একটু দেখেন না ভাই, কাছে আইনা দেখেন এই পর্দাটা কতটা সুন্দর লাগে।
আচ্ছা, এটার মধ্যে জলছাপ হবে।
এটার ভিতরে জলছাপ হবে, দোনো পিঠ একই রকম, দুই পিঠ একই রকম, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
যদি এটা প্রাইস হলো ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা দুই পিঠ সেম।
তারপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটার কালার হবে চারটা। এটা হলো একটা অ্যাশ কালারের ভিতরে হালকা হালকা জলছাপ করা, ঠিক আছে? এটা খুবই সুন্দর। এই যে দেখেন এই মালটা অনেক মোটা, এটা এত মোটা বাইরে থেকে আপনি পুরা ঠান্ডার ভিতরে আপনার জানালা খুলে রাখবেন, এক ফোঁটা বাতাস ঢুকবো না।
আচ্ছা, এটা ছাব্বিশ সালের নতুন কালেকশন। হ্যাঁ,
এটা হলো ছাব্বিশ সালের একেবারে নতুন কালেকশন, ঠিক আছে ভাই? এইটা আপনার অনেক মোটা, দেখেন পিছনে দেখেন অনেক মোটা। তারপরে এই যে আরেকটা আছে নতুন নতুন ডিজাইনের ভিতরে, ঠিক আছে, মুকুট ফুল। এইটা হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা ছয় কুচির পিস।
পঁচিশশো পঞ্চাশ টাকা,
জি। তারপরে এই যে এক কালার আছে, ঠিক আছে, এই যে এক কালারের ভিতরে এই যে আরও আছে, এই যে এক কালার, এই যে এগুলো এক কালার ব্ল্যাক আউটের ভিতরে, এই যে এগুলো ব্ল্যাক আউট, পিছনে কালো, সামনে হচ্ছে এক কালার। এগুলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা নিতে পারবেন। এই যে এগুলো, এই যে এগুলো অল্প দামের ভিতরে আপনারা আমার দোকান থেকে কেনাকাটা করতে পারবেন। যদি কেউ চান এভাবে ডিজাইন করে নিতে, যেই কোনো কাপড়ের লগে এভাবে ডিজাইন করে নিতে পারবেন, রাজকীয় ডিজাইন হবে।
রাজকীয় ডিজাইন হবে। হ্যাঁ,
তারপরে এই যে দেখেন শেডে শেডে ফুল থাকবে একটা করে, ঠিক আছে, সেঞ্চুরি শেড। এটা দেখেন কতটা সুন্দর, এটা কালার হবে দুইটা, এটা কালার হবে দুইটা। যদি কারোর পছন্দ হয় তাহলে আমার দোকানটা একটু আইসা ঘুরে দেখে যাবেন, এখানে অনেক সুন্দর সুন্দর পর্দা আছে, আপনারা নিতে পারবেন, কম দামে নিতে পারবেন। এই যে দেখেন এই একটা পর্দা, এই যে সাতাশশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ, এটা কালার হবে দুইটা।
সাতাইশশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন এই আরেকটা পর্দা, এটা হচ্ছে নতুন, খুবই একেবারে আনকমন, ছাব্বিশ সালের, বুঝছেন, এটা ছাব্বিশ সালের, এটা নতুন পর্দা, এটা হলো সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ,
হ্যাঁ, এটার আরেকটা কালার আছে, যদি কেউ চান এভাবে ডিজাইন করে নিতে তাহলে ডিজাইন করে নিতে পারবেন, কিছু টাকা অ্যাড হবে। তারপরে এই যে একটা আছে, এটা হইলো আঠারোশো পঞ্চাশ টাকা।
ভাইরাল পর্দা।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি। তারপরে এই যে আরেকটা পর্দা আছে, খুবই সুন্দর আনকমন পর্দা, অনেকে পছন্দ এই সমস্ত কালারগুলো, ঠিক আছে। অনেকে ভাই আমার পর্দা আসলে কি পর্দা কিনবো বিশ্বাস করতে পারে না যে ভাই আসলে কোন জায়গা থেকে কিনবো। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছে ভাই আপনারা আমাকে বিশ্বাস করে কেনাকাটা করেন, আমার দোকানে আসবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, যা দেখাবো ইনশাল্লাহ তাই আপনাদেরকে দিব, উনিশ বিশ করবো না ভাই। এটার কালার আছে দুইটা ভাইয়া, ঠিক আছে।
ওকে, তারপর
এটার আরেকটা কালার আছে, এটার প্রাইস হলো ভাইয়া বাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটা? বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন একের ভিতরে দুই, এই যে আলাদা আলাদা ঝালট পর্দা থাকবে, একের ভিতরে দুই, এই যে আলাদা ঝালট, ঠিক আছে। এইভাবে ঝালট করে বানায় সুন্দর করে দিব, বাইশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই আরেকটা পর্দা, খুবই সুন্দর, একদম আনকমন, এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা। এই যে কালার হবে, তারপরে এই আরেকটা, কয়টা দেখাবো ভাই সিরিয়ালে, মানে সব নতুন নতুন পর্দা, সব নতুন আনকমন পর্দা। এই যে এই পর্দা শীতের জন্য, ঠিক আছে, পুরা জানুয়ারি মাস এটা হচ্ছে আপনার অনেক সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। দুই হাজার ছাব্বিশ সালে এটা হচ্ছে নতুন পর্দা, এটা অনেক সেল হচ্ছে। এই পর্দাটা হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা ছয় কুচির পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
জি। তারপরে এই যে এক কালার আছে, ঠিক আছে, সামনে পিছে দোনোটাই একই রকম কালার আছে অনেকগুলো, যদি কেউ দেখতে চায় ওই ক্ষেত্রে ভিডিও কল দিয়ে দেখতে পারবে। অল্প দামের ভিতরে নিতে পারবেন, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এই আরেকটা নিয়ে আসলাম এক কালারের ভিতরে, এটা কালার আছে, ঠিক আছে। যদি কেউ দেখতে চান ওইভাবে আপনারা আমার সরাসরি আমার দোকানে চলে আসবেন।
চাইনিজ পর্দা
জি, এই যে অ্যাপেল হোয়াইটের ভিতরে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা পর্দা। এই পর্দাটা হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
জি, এটা কালার হবে তিনটা, এটা কালার হবে তিনটা। তারপরে এই যে আরেকটা কালার আছে অ্যাপেল হোয়াইটের ভিতরে, কালার হবে তিনটা, একটা হলে ক্রিম কালার, একটা হলে অ্যাশ কালার, একটা হলে অ্যাপেল হোয়াইট। তারপরে এই যে ব্যঞ্জন কালারের ভিতরে, ঠিক আছে, এই যে দেখেন কতটা সুন্দর এই পর্দাটা ভাই, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
জি। তারপরে এই যে এখানে আছে কম দামের ভিতরে, এই যে এগুলো, এই পর্দাটা এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা ছয় কুচি। এই যে এটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা। কালার হবে ভাই, যদি কেউ যদি দেখতে চায় তাহলে ওইভাবে দেখায় দিব, কালার হবে এগুলো, অনেক সুন্দর পর্দা এগুলো। এই যে এইটা হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ,
জি, এটা কালার হবে দুইটা ভাইয়া। কত দেখাবো, পর্দার অভাব নেই ভাই, সব নতুন নতুন পর্দা। এই যে দেখেন, এটা হলো আপনার ছাব্বিশশো টাকা। প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে ভাই, এই যে এইভাবে প্রত্যেক কুচিতে একটা একটা করে ফুল থাকবে, ঠিক আছে। এইটা হলো ভাইয়া ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ, অরিজিনাল চায়না পর্দা।
ষোলোশো পঞ্চাশ টাকা। অরিজিনাল চাইনিজ হবে।
তারপরে এই যে এগুলো আছে, ঠিক আছে, এই যে পর্দাগুলো, এগুলো আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এই যে পঁচিশশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এগুলো যদি কারোর পছন্দ হয় আমাকে ভিডিও কল দিয়ে আপনার দেখাইয়া অর্ডার দিতে পারবেন। অর্ডার দেওয়ার সিস্টেম হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আর যদি ঢাকা ইসলামপুর আসেন তাহলে হচ্ছে ঢাকা ব্যাংকের পিছনে আমাদের দোকানটা, মামুন পর্দা কর্নার।